দাদা কিছু সাহায্য করুন দাদা।
কিসের জন্য সাহায্য করব?
দাদা আমার ছোট ভাইটা খুব অসুস্থ দাদা, কিছু সাহায্য করুন দাদা।
দেখুন, আমার কাছে কোনো পয়সা নেই, আপনি এখান থেকে যান।
দাদা দিন দাদা, দাদা আমার ছোট
যা বেটা, এখান থেকে চলে যা, আমার কাছে পয়সা নেই।
দাদা দিন দাদা, দাদা দিন না কিছু দাদা, সাহায্য করুন দাদা, আমার ছোট ভাইটা বাঁচবে না দাদা, আপনার সাহায্য না করলে।
কিসের ভিক্ষে করিস যে তুই?
দাদা আমার ছোট ভাইটা হাসপাতালে দাদা, মরণের সঙ্গে যুদ্ধ করছে দাদা।
যা যা, আমার সময় নেই, যা তাড়াতাড়ি যা এখান থেকে, যা যা।
দাদা দিন না, আমার ছোট ভাইটা বাঁচবে না দাদা।
আরে তোকে আমি কিসের ভিক্ষে দেবো রে পিন্টু ভাই? একে লাথি মেরে ফেলে দিত।
না।
কি হয়েছে আপনার?
দাদা দেখুন না, আমার ছোট ভাইটা হাসপাতালে মরণের সঙ্গে যুদ্ধ করছে, এদের কাছে আমি সাহায্য চাচ্ছি, দিল না আমাকে, লাত মেরে ফেলে দিল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূরে দাদা।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি দাদা সাহায্য চাচ্ছিলাম দাদা, আমার ছোট ভাইটা হাসপাতালে মরণের সঙ্গে যুদ্ধ করছে দাদা।
আপনার ভাই হাসপাতালে আছে?
হ্যাঁ দাদা,
আচ্ছা, আপনার কি করে এরকম মাথা ফাটলো?
আমরা এক জায়গায় গিয়েছিলাম দাদা, আমার ছোট ভাই আমি বাড়ি ফিরছিলাম, সে সময় একটা গাড়ি এসে ধাক্কা লাগে আমার গাড়িতে, সে সময় অ্যাক্সিডেন্ট হয়ে আমি আহত হয়ে আমার ভাইটা হাসপাতালে মরণের সঙ্গে যুদ্ধ করে।
ও ঠিক আছে, তা আপনি টাকাটা রাখুন, আমার কাছে দশ হাজার টাকা আছে, আপনার ভাইয়ের চিকিৎসা করবেন। আপনাকে ফেলে দিয়েছিল কারা?
এরা দাদা।
ও আসুন। আচ্ছা, আপনাদের কি কাণ্ডজ্ঞান নেই? একটা একজন বৃদ্ধ মানুষ এখান দিয়ে হাঁটাচলা করছে, আপনারা তাকে ফেলে দিয়ে গেলেন। আরে এদের এগুলো নিয়ম, এগুলো ব্যবসা করে খায় এগুলো। জানেন না আপনার এর এর ছোট ভাইয়ের মাথা ফেটে গেছে, এরও মাথা ফেটে গেছে অ্যাক্সিডেন্টে।
আসলে এটা তো দত্ত রাস্তায় বেড়ানো মুশকিল আমাদের, সবসময় পথে ঘাটে।
আসলে কি আমি বলি আমি বলি ওর যে মাথা অরিজিনাল ফেটেছে কিনা তারও কোনো গ্যারান্টি নেই, ওরা এভাবে ব্যবসা করে খায়, বুঝলে?
কি প্রমাণ আছে মাথা ফেটেছে?
আমি ওর দেখেছি ওর মাথা ফেটেছে। আপনি আপনি কি
কি প্রমাণ আছে ওর?
বাবা
আপনি কি দেখাতে পারবেন আপনার মাথা ফেটেছে?
আমার বাবা দেখুন দাদা।
দেখতে পেরেছেন কতটুকু ফেটে গেছে? এর চিকিৎসা করতে হবে, এর টাকা দিতে হবে না। আপনাদের মতো লোকের জন্য এর মতো অনাহার অনাহার লোক কত লোক মারা যায় দিনে জানেন? আপনারা কিছু সাহায্য করার পরিবর্তে প্রতিদিন এদেরকে মারে ফেলেন। ওই দেও রে, এদেরকে টাকা দাও।
সরি ভাই, আমার একটু ভুল হয়ে গেছে ভাই, সরি সরি।
সরি সরি
এই কিছু দে, যা আছে কিছু করে দে ওকে।
দাও দাও দাও,
হ্যাঁ দাদা, আমি সবাইকে একটা কথা বলি, আপনারা যদি এদেরকে সাহায্য না করতে পারেন তাহলে নিশ্চয়ই আপনারা এদেরকে অবহেলা করবেন না।
না ওগুলো রাখো।
এরাও কিন্তু মানুষ, পৃথিবীতে বেঁচে থাকে।
সরি দাদা, Sorry sorry.
Sorry.
চলুন আসুন, আমি আপনাকে এদিকে ছেড়ে দিচ্ছি।
ক্যামেরা ক্যামেরা বন্ধ করো।
দাদা, আপনাকে ধন্যবাদ দাদা।
না না, ধন্যবাদ। কি আছে? সত্যতা যাচাই করে অসহায় মানুষদের পাশে দাঁড়ান এবং তাদের সাহায্য করুন, কিন্তু তাদের অবহেলা করবেন না। তাদের সমস্যার সমাধানের জন্য যুব সমাজ যদি পাশে না দাঁড়ায় তাহলে কে দাঁড়াবে?